আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা এসি থ্রি ফেজ স্টেপার মোটরের একটা সমস্যা দেখব যে আসলে এটা কি প্রবলেম হয়েছে। দেখেন, আমরা গত তিন দিন যাবত এটা কাজ করতেছিলাম এবং এটাকে বিভিন্নভাবে মাপ দিতেছিলাম, মোটর থেকে শুরু করে সব কিছু আমরা কাজ করে নিছি, কিন্তু এইটার আসলে কোনোভাবে প্রবলেম খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, আমি এখন এই আউটপুটগুলো ইনপুটগুলো খুলে ফেলি। যেটা হয়েছে সেটা হলো এটার মোটর কেঁপে কেঁপে চলে। তো কেঁপে কেঁপে চলার কারণে আমাদের মোটরের ওয়েন্ডিং লিকেজ ভোল্টেজ ছিল, ওইটা আমরা সমাধান করছি এবং ওইটাকে আমরা ওয়েন্ডিং করাইছি। তারপরে আমাদের এই মোটরের যেই কাপলার আছে, এখানে যে আমাদের সার্কিটে যে কাপলারগুলো আছে সেগুলোকে আমরা চেঞ্জ করছি, যেগুলোকে আমরা পিসি বলে থাকি। বাট কোনোভাবেই না কাপাকাপি বন্ধ হচ্ছিল না। তো কাপাকাপি বন্ধ হচ্ছিল না, এই জিনিসটা আসলে আমার এখান থেকে আমি দুই ডজন কাপলার চেঞ্জ করছি, দুই ডজন মানে মিনিমাম চব্বিশটা হবে। তো তবুও আমি সমস্যা মানে খুঁজেই পাচ্ছিলাম না। ক্যাপাসিটার থেকে শুরু করে এমন কোনো জায়গা আমি রাখি নাই। দেখেন প্রিন্টিং দেখে আশা করি দেখা যাচ্ছে যে কি পরিমাণ আসলে কাজ করছি। আর এইখানে আবার এই চপার থেকে আসলে ভোল্টেজগুলো গেছে, গেট ভোল্টেজগুলো, সেই জন্য মূলত এই সবগুলো জিনিসকে আমার খোলা লাগে, লাগানো লাগে যতবার কাজ করা হয়। সবচেয়ে বড় জিনিস হলো কাজ করতে করতে আমার যেটা মনে হয়েছে যে এখানে আর কোনো জিনিস পার্টস খারাপ নেই, বাট আমি তবুও সবগুলোকে চেঞ্জ করে চেঞ্জ করে বারবার চেষ্টা করছি এটাকে repiare করার, কিন্তু কোনোভাবেই হইতেছিল না। এর যে কারণটা সেটা হলো আমাদের এই এই যে আইপিএম আছে, এটা যে একটা আইজিবিটি আইপিএম, এই আইপিএমটা যে আছে এইটার একটা গেট লিকেজ ছিল, মানে একদম ধরা যায় না, সূক্ষ্ম শর্ট ছিল। এই সূক্ষ্ম শর্ট যে ছিল সেই জিনিসটা আমরা যদি খুঁজে বের করি, এখন আমরা খুলে ফেলছি যেহেতু আমরা ক্যাপাসিটার থেকে শুরু করে দেখেন, খেয়াল করেন এখানে ক্যাপাসিটার থেকে শুরু করে এমন কিছু নাই যেটা চেঞ্জ করি না। এই জিনারগুলো চেক দিছি, সব মোসফেট যা আছে এখানে আমরা সব কিছু চেক দিছি। এখানে কাপলার এটাও আমরা চেক দিছি, সবগুলো চেক দিছি, কোনো পার্টস নাই এটার ভিতরে আমি চেক দিই নাই। কিন্তু যেটা আমি সমস্যা পাইছি পরে, আমার যে আইজিবিটিটা ছিল এটা দিয়ে কিন্তু মোটর ঘুরে, হ্যাঁ, তার মানে আমার I IGBT বা আইপিএম খারাপ হওয়ার কথা না, বাট এই ঘুরে যে সুইচিংটা আসলে হচ্ছিল না, এই সুইচিংটা সমস্যার কারণে যেটা পাইলাম সেটা হলো এইটার যে গেটটা আছে সেই গেটটা আমাদের কি শর্ট। এই যে এটা দেখেন চারশো আটষট্টি, চারশো সত্তর, আর এইটা যে আছে এটা কিন্তু মাপে আমাদের ঠিক ছিল, বাট এখন দেখেন এইটা যে হয়েছে এটা কি হয়েছে, শর্ট হয়ে গেছে। এই সমস্যাটার কারণে আমি গত দুই দিন যাবত ধরে কাজ করতেছিলাম। তো এই জন্য অনেক সময় দেখা যায় ছোট ছোট সমস্যাগুলোকে আমরা খুঁজে বের করতে অনেক সময় লেট হয়। তবুও আমি বলবো যে এই কাজটা আসলে মজার একটা কাজ, তবুও আস্তে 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 করতে থাকেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকের সময় মানে নেক্সট কাজের সময় খেয়াল থাকলে আপনারা এই ভিডিওগুলো দেখে রাখলে নেক্সট কাজের সময় আপনাদের হেল্প হবে। এবং আমি ইনশাল্লাহ এই ভিডিও এই এইটা কমপ্লিট করেও আপনাদেরকে আপডেট দিয়ে দিব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।